ইন্না-লিল্লাহ, একটুর জন্য কি হয়ে গেল। আসলে এই কালো গরুটি ম্যাটগুলো দেখলে এতটা ভয় করে, যার কারণে তাকে সাইডে সরে নিচ্ছিলাম, কালো গরুটির যেন কোনো ক্ষতি না হয়, যার জন্য তাকে সরে নিতে গিয়ে কিন্তু আমাদের বাছুরটির অবস্থা বেহাল অবস্থা করে দিল, সেটা ভিডিও স্ক্রিনে দেখতে পারলেন। আসল ঘটনার সূত্রপাত হচ্ছে এখান থেকে। দুপুরবেলা অনেক গরম পড়ছিল, ভাবলাম শেডের পরিষ্কার করে দেওয়া দরকার, কারণ কয়েকদিন যাবৎ কিন্তু শেডের চারি গড়াগুলো পরিষ্কার করে দেয়নি। তাই ভাবলাম আজকে সকাল থেকে নিয়ত করতেছি আর কি, শেডের চারি গড়াগুলো দুপুরের দিকে পরিষ্কার করে দিব, সাথে গরুগুলোকে গোসল করাবো। আর তার সঙ্গে এই ম্যাটগুলো নতুন অবস্থায় দেওয়ার পর থেকে কিন্তু পরিষ্কার করে দিছি ঠিকই, কিন্তু রোদে দেওয়া হয়নি। তাই ভাবলাম আজকে একটু পরিষ্কার করে ম্যাটগুলো রোদে দিব, কিন্তু এই কালো গরুটি এতটাই ম্যাটগুলো দেখে ভয় করে। দেখুন ওই সাইডে কিন্তু আমি ম্যাটগুলো সরাচ্ছি আর এখানে এই লাফাঝাপা করার প্রস্তুতি নিচ্ছি, যার কারণেই কিন্তু একে সরাতে গিয়েছিলাম। আর সরাতে গিয়ে লাল বাছুরের যে অবস্থা করে দিয়েছে, এটা ভিডিওটি দেখতে থাকুন তাহলে বুঝতে পারবেন আসল ঘটনা কিভাবে ঘটেছিল। অনেকে বলতে পারেন গরমের টাইমে ম্যাট আবার রোদে দেওয়ার কি আছে। আসলে এখানে কিন্তু ম্যাট পানিতে থাকা অবস্থায় নিচে যে খড়গুলো পড়েছিল সেই খড়গুলো পচন ধরে গিয়েছিল, যার কারণেই কিন্তু ম্যাটটা আমরা রোদে দিচ্ছি, যার আর কি যে পচা আবর্জনা যেগুলো আছে সেগুলো যেন নষ্ট হয়ে যায়, কোনো প্রকার যেন জীবাণু এখান থেকে তৈরি না হতে পারে, যার কারণেই কিন্তু এটা করতে গিয়েছিলাম আমরা। তবে আজকের পর থেকে নিয়ত করেছি হয়তোবা আর এভাবে ম্যাট তোলার হবে না, কারণ এই কালো গরুটি এতটা দুষ্টামি করতেছে যেটা বলার বাহিরে। কারণ ম্যাট একটু নড়াচড়া করলে সে ছটফট করতে থাকে, তাকে নিয়ে সবসময় ভয় থাকে। এই ম্যাট নড়াচড়া করতে আসে কিন্তু সবসময় তাকে নিয়ে ভয়ে থাকি, ছটফট করতে কখন পা পিছলে সে পড়ে যায়। অন্যদিকে কিন্তু সাদা এবং এই লাল বাছুর তারা কিন্তু অতটা ভয় করে না। এই সাইডে যে লাল গরুটি আছে এটাও ভয় করে না, কিন্তু শুধু এইটাই ভয় করে। প্রথমে যে ম্যাট দিয়েছিলাম প্রথম দিন, প্রায় দুই দিন সে ম্যাটের উপর পায়ে উঠায়নি, মানে এতটা ভয় করতো। দেখতে পাচ্ছেন কিন্তু আমি ম্যাট গুছাচ্ছি আর সে কেমন করতেছে, তাকে নিয়ে কিন্তু অনেকটাই ভয়ে থাকি এই ম্যাট নড়াচড়া করতে আসলে। তাই নিয়ত করতেছি হয়তো বা এই কালো গরুর ম্যাট আর নড়াচড়া করবো না, এভাবেই রাখে দিব। যদিও নিচে কোনো ময়লা আবর্জনা প্রবেশ করে তাহলে সেগুলা পাইপ দিয়ে পানি দিয়ে বের করে দেওয়ার চেষ্টা করব। যাই হোক, অবশেষে চারটা ম্যাট আমরা রোদে দিয়ে আসলাম। আর আমাদের এখন কাজ হচ্ছে চারিগোড়াগুলো সুন্দরভাবে ঘষে ডলে পরিষ্কার করে দেওয়া, কারণ এখানেও কিন্তু অনেকটা একটু পিছলা টাইপের হয়ে গেছে, প্রায় সাত সাত দিন পার হয়ে যাবে, প্রায় দুই সপ্তাহ যাবৎ কিন্তু চারিগোড়াগুলো আমরা পরিষ্কার করে দেইনি, যার কারণে আজকে অনেকটা সময় নিয়ে চারিগোড়া সব কিছু সুন্দরভাবে পরিষ্কার করে দিয়ে কিন্তু গরুগুলোকে এখন গোসল করে দেব। কারণ আজকে এতটা গরম পড়ছে, গরুগুলোকে যখন গোসল করাচ্ছিলাম তখন কিন্তু গরুর শরীর দিয়ে এক প্রকার গরম পানি বের হচ্ছিল, যার কারণেই কিন্তু আমি বলি গরমের টাইমে প্রত্যেক দিন একবার হলেও গোসল করে দেওয়া দরকার। কারণ এই গরমের সময় কিন্তু বড় খামারিদের একটাই ভয় থাকে, গরু স্ট্রোকের ভয়। কিছুদিন আগে একটা দেখেছিলাম ফেসবুকে কে যেন পোস্ট করছিল, তারা একটি গরু গরমের জন্য গ্যাস ফর্ম করছিল, স্ট্রোক করে গরুটি মারা গিয়েছিল। তবে এরকম যেন দুঃখ না পোয়াতে হয়, যার কারণে কিন্তু আমি প্রতিনিয়ত বলে থাকি সম্ভব হলে দিনে দুইবার গোসল করাবেন, না হলেও গরমের দিনে প্রত্যেক দিন একবার করে গোসল করাবেন। আর এখনও কিন্তু সেরকম কোনো গরম পড়ে নাই, আমাদের এদিকে হালকা গরম আছে, প্রত্যেক দিন গোসল করাই নাই আমরা, কারণ কোনোদিন একটু গরম বেশি থাকে, কোনোদিন গরম ঠান্ডা ঠান্ডা ভাব থাকে, নাতে শীতস্ক বলতে পারেন। আর এই মশা মাছির সময় গরুর শেড সবসময় পরিষ্কার রাখার চেষ্টা করবেন।
মাশাআল্লাহ কিন্তু আমরা ঝকঝকে করে পরিষ্কার করেছি সব কয়টা সারি, কারণ পরিষ্কার যদি না করেন আপনারা এখান থেকেই কিন্তু জীবাণু তৈরি হতে পারে। আর এই গরমের টাইমে মশা মাছির কামড়ের জন্যই কিন্তু গরুর ক্ষতি হয় অনেকটা বেশি, কারণ মশা মাছি থেকে ব্যাকটেরিয়া ছড়ায়। আর যদি গোসল করে দেই, সেগুলা যদি ঘষে পরিষ্কার করে দেই, তাহলে কিন্তু মশা মাছির যে দু একটা মশা মাছি যদি তাদেরকে বিরক্ত করে কামড় দিয়ে থাকে, ঘষে দেওয়ার জন্য কিন্তু সেই ব্যাকটেরিয়াটা নষ্ট হয়ে যায়। ওদিকে আমি ওই দুই গরুকে ম্যাট দিচ্ছি আর এদিকে এই ছটপট করতেছে, তার জন্য আব্বাকে ডাক দিলাম একে ধরার জন্য, কারণ একে যদি না ধরে তাহলে হয়তো লাফালাফি করবে। তবে ধরতে আসেই কিন্তু এখানে বিপদ ঘটে ফেলায়। দেখুন কত বড় একটা বিপদ ঘটায়। বাছুরটিকে তার পিছন দিয়ে আর কি জোরে সে পিছন দিয়ে পার হতে যায়, সেখানে বাছুরটি পড়ে যায়। তবে আলহামদুলিল্লাহ বাছুরটি সুস্থ আছে, আল্লাহর অশেষ রহমতে বাছুরটির তেমন ক্ষতি হয়নি। সাইডে মা দাঁড়ায় আসলো, এটা দেখে মা কিন্তু দৌড়ে আসছিল, মা আর আমি মিলে কিন্তু বাছুরটিকে সেখান থেকে তুলছি। যাই হোক, সবাই আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাদের ব্যবসায় বরকত দান করে, সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে। এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং মাশাআল্লাহ বলতে কিন্তু ভুলবেন না। আসসালামু আলাইকুম।